হাই হ্যালো, মৌ ফ্যামিলিতে সকলকে স্বাগত। আশা করছি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার একটা চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। চলো কি করি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। জানি তোমরা এই রান্নাটা সবাই পারো, এটা এমন কিছু রান্না নয়, তাও একটু শেয়ার করছি কেননা অনেক দিন ভিডিও সেইভাবে দিইনি, তো সেই কারণেই এটা দেওয়া। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটাই দেখো, খুব শর্ট ভিডিও বানাবো। তো এখানে আমি মাছটা আগে থেকেই ভেজে রেখে দিয়েছি, তার সাথে পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে আছে সর্ষে আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি শিলনোড়াতে। তো এই দিয়েই আজকের এই রেসিপিটা তৈরি করব। এখানে আছে ওই ছোট ভোলা মাছগুলো বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম, তো সেগুলোই আজকে রান্না করে দেখাবো তোমাদেরকে। কড়াতে মাছটা আমি আগেই ভেজে নিয়েছিলাম, তো কড়ার ওই জন্য এই অবস্থা, কেউ কিছু মনে করো না বন্ধুরা। এর মধ্যেই একটু তেল দিয়ে দিচ্ছি আমি, কোথায় তুলে রাখবো সেই কারণে এর মধ্যেই আমি রান্নাটা করছি। তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে পেঁয়াজটা আমি ভেজে নেব। জানি এটা আহামরি কোনো রান্না নয়, এটা সবাই করে থাকে। তো আমি ভিডিও অনেক দিন ধরে সেইভাবে দিতে পারিনি, তো সেই কারণেই এই ভিডিওটা তোলা। পেঁয়াজটা আমার গোল্ডেন কালার হয়ে গেছে, এবার আমি মশলাটা অ্যাড করে দেব, যেটা আমি সর্ষে আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম সেটা অ্যাড করলাম। আর সর্ষে তো বেশি এটা কষাতে লাগে না, তো আমি জল দিয়ে দেব তাড়াতাড়ি করে। একটু হলুদ অ্যাড করে দিচ্ছি। আর একটা কথা বলছি বন্ধুরা, যখন তোমরা সর্ষে মিক্সিতে বা শিলনোড়ায় পেস্ট করবে, সর্ষের মধ্যে একটু নুন দিয়ে দেবে, তাহলে সর্ষেটা তিতকুটে ভাবটা আসবে না। এটা আমি আমার মায়ের থেকে শিখেছি। আমি জল অ্যাড করে দিচ্ছি। এই যে আমি জল অ্যাড করে দিয়েছি। আমি কিন্তু বেশি ঝোল করব না, সামান্য লবণ দিয়ে দিচ্ছি, কারণ আগেই আমি দিয়েছি, তো সেই কারণে সামান্য দিয়ে দিলাম। লবণটা যে যেমন খাও সেরকম অ্যাড করো। দেখো ঝোলে জালটা উঠে গেছে বন্ধুরা, ঝোলটা কিন্তু খুব সুন্দর করে ফুটছে। তো এবার আমি এর মধ্যে মাছগুলো অ্যাড করব। এটা আমি একটু গা মাখাই করব, বেশি ঝোল রাখবো না। এই যে বন্ধুরা, মাছগুলো আমি অ্যাড করে দিচ্ছি।
এরকম করে বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। এর আগেও আমি বানিয়ে খেয়েছি। সব মাছগুলো আমি ঝোলে দিয়ে দিয়েছি। এবার আমি এটা একটু ঢাকা দিয়ে দেবো 1-2 মিনিটের জন্য, যাতে মাছের মধ্যে নুন ঝালটা ভালো করে মিশে যায়, সেই জন্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ফাইনালি মাছের রেসিপিটা রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, খুব সুন্দর দেখতে লাগছে। তো তোমরা যদি এরকম করে খেতে চাও করতেই পারো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আর এরকম ঘরোয়া রেসিপি দেখতে চাইলে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো।